নদীর কুল নাই, কিনারে নাই। ভিডিও করবো কবে? আয় আল্লাহ রে, এই মধুর চা। নদীর কুল নাই, কিনারে নাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই। নদীর কুল নাই, কিনারে নাই রে। নদীর কুল নাই, কিনারে নাই রে। ও নদী রে, ও নদী রে।